এক আসনে এমপি হবে নেতা আছে? গাজীপুর এক আসনে এমপি হবে নেতা আছে? ও সেই নেতা, জুড়ে বলে এক আসনে MP হবে কালিয়াকৈরে, মৌচাকে, সফিপুরে, কোনাবাড়ি এমপি হবে।
নজরুল, thank you, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকের অনুষ্ঠানের এই সাহেবাবাদ দুই নং মৌচাক ইউনিয়নের কর্মী সভার সম্মানিত সভাপতি, মৌচাক ইউনিয়ন বিএনপি সম্মানিত আহ্বায়ক জনাব বেলায়েত হোসেন সহ উপস্থিত আছেন আমাদের কালিয়াকৈর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, সদস্য সচিব, সিনিয়র নেতৃবৃন্দ, জেলা সিনিয়র নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি আমার সাহেবাবাদের ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আসলে অনেকদিন পর আসলাম, প্রায় এক বছর পর আবার আপনাদের সাথে আসলাম দেখা করতে। আপনাদের আসলে নতুন করে আমার বলার কিছু নাই, অত্যন্ত গরম, তাই আমার বক্তব্য অন্তত শর্ট করে আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন যে আমার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেব দীর্ঘ পঁয়ষট্টি বছর ধরে আপনাদের সেবা করে গেছেন, আপনাদের কাছে ছিলেন এবং এই পঁয়ষট্টি বছরের সেবায় উনি সবসময় চেয়েছেন যে আপনাদের উন্নয়ন কিভাবে করা যায়, আপনাদের ভালোবাসা কিভাবে করা যায়, আপনাদের সহযোগিতা কিভাবে করা যায়। এবং এই কথা, এই চিন্তা থেকে কিন্তু উনি কালিয়াকৈরের উন্নয়ন করে গেছেন। আপনারা জানেন যে কালিয়াকৈরের বুকে দীর্ঘ আটচল্লিশ বছর ধরে কেউ এমপি হতে পারে না, মন্ত্রী হতে পারে না। কেন? কারণ আমাদের এলাকা থেকে শ্রীপুরে ভোট নিয়ে যায়, গাজীপুর মহানগরে ভোট নিয়ে যায়, বিভিন্ন জায়গায় ভোট নিয়ে যায়, কিন্তু কালিয়াকৈরের সন্তানের কথা কেউ চিন্তা করে না। এই জন্য আমি আপনাদের বলতে চাই, আমাদের দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। কেন? কারণ আপনাদের নির্বাচনে আপনাদের কালিয়াকৈরের ছেলে, আপনাদের কালিয়াকৈরের ভাইকে নির্বাচিত করতে হবে। আমি কে? আমি চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর ছেলে, কিন্তু আমার সবচেয়ে বড় পরিচয় কি? আমি আপনার এলাকার ছেলে, আমি আপনার ছেলের মতো, আমি আপনার ভাইয়ের মতো। এটাই হচ্ছে সবচেয়ে বড় পরিচয়। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন কিন্তু আমার নির্বাচন না, আপনাদের সকলের নির্বাচন। আপনারা সকলে ক্যান্ডিডেট। কালিয়াকৈর কোনাবাড়ি সহ আমাদের ভোটার সংখ্যা চার লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো উনত্রিশ জন। এই চার লক্ষ পঁয়ষট্টি পাঁচশো উনত্রিশ জনই কিন্তু ক্যান্ডিডেট। আমি হচ্ছি আপনাদের ওসিলা। আমি যদি সাফল্য লাভ করি তাহলে আপনাদের এলাকায় যা যা উন্নয়ন করা দরকার ইনশাল্লাহ অবশ্যই করব। এবং আরো বলতে চাই, যদি আমরা আপনাদের দোয়ায় সাফল্য লাভ করতে পারি তো অবশ্যই একটা কলেজ কিভাবে করা যায় সে পরিকল্পনা আমরা করব, রাস্তাঘাট কিভাবে করা যায় সে পরিকল্পনা আমরা করব, মাদ্রাসা কিভাবে করা যায় সে পরিকল্পনা করব। কিন্তু সেটা তখনই করতে পারবো যখন আপনারা আপনাদের এলাকার ছেলেকে ভোট দিয়ে পাশ করাবেন।
তাই আমি আপনাদের বলতে চাই যে আমার বাবা যেভাবে আপনাদের অক্লান্ত পরিশ্রম করে গেছে, আমার পরিবার দীর্ঘ চারশো বছর ধরে আপনাদের পাশে যেভাবে ছিল, আপনাদের এক একজন জনাব চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী নিজে নিজেকে নিজেকে মনে করে, ইশরাক সিদ্দিকী মনে করে, তারেক রহমান মনে করে বাড়ি বাড়ি গিয়ে এই এলাকার কথাটা বলতে হবে। যে ষড়যন্ত্রই হোক না কেন, এবারের নির্বাচনে কালিয়াকুরের মার্কা হচ্ছে ধানের শীষ। এই জিনিসটা আমার মা বোনদের বুঝতে হবে, আমার ভাইদের বুঝতে হবে, আমার মুরব্বীদের বুঝতে হবে। আপনারা অনেকে এখানে মাছ মার্কা ইলেকশন থেকে আমার বাবা নির্বাচন করতেছেন, এবং এই সাহেবাবাদ কেন্দ্র দল মত নির্বিশেষে সব সময় ধানের শীষকে পাশ করিয়ে আসছে। তাই আমি আপনাদের মাঝে বলতে চাই যে আমরা যেন আর কোনো ষড়যন্ত্রের মুখে না পড়ি, আমরা যেন আর কোনো ষড়যন্ত্রের শিকার না হয়, কালিয়াকুর যেন আর বঞ্চিত না হয়, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং আপনারা জানেন যে আমি চাঁদাবাজিতে বিশ্বাস করি না, জমি দখলে বিশ্বাস করি না, যারা ত্যাগী কর্মী তাদের মূল্যায়ন করার চেষ্টা করি। এবং আমার মূল উদ্দেশ্য হচ্ছে কালিয়াকুরের মানুষকে কিভাবে আমি ভালো রাখবো, কালিয়াকুরের মানুষকে কিভাবে নিরাপদে রাখবো, আপনারা কার কাছে নিরাপদ, কে আপনাদের নিরাপত্তা দিবে, এই জিনিসটা কিন্তু আপনাদের আজকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। এবং আপনার ছেলে হিসাবে, আপনার ভাই হিসাবে, এবং আমার হিন্দু ভাই বোনদেরও বলতে চাই, এই জিনিসটাও আপনাদের বুঝতে হবে। আপনাদের ছেলে হিসেবে, ভাই হিসেবে আপনারা যদি নিরাপদ বোধ করেন, আপনারা যদি মনে করেন যে আপনার এলাকার ছেলেকে এইবার আটচল্লিশ বছর পর একটু দেখতে চান, তাহলে দেখেন ওই যে আমাদের ব্যানার আছে, ব্যানারে কিন্তু তানভীর সিদ্দিকী সাহেবের ছবি, দেখেন ওনার ছবিটা দেখেন, আটচল্লিশ বছর ধরে কিন্তু ওনার মুখে আমরা হাসি ফুটাইতে পারলাম না। তা আসেন আমরা আরেকটা বার চেষ্টা করি, শেষবারের মতো উনি এখনো জীবিত আছেন, ওনার কথায় চিন্তা করে, ওনার ওসিলায়, কালিয়াকুরের ওসিলায় আমরা একটিবার আবার ধানের শীষকে পাশ করাই। এবং আপনাদের উপর আমার বিশ্বাস আছে ইনশাল্লাহ আপনারা যদি সকলে মিলে কাজ করেন তাহলে আমরা অবশ্যই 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 কামিয়াব হব। এবং আপনাদের সকলকে আমি আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে সালাম জানিয়ে, বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সালাম জানিয়ে, আমার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবের পক্ষ থেকে সালাম জানিয়ে বক্তব্য শেষ করছি। আপনারা সকলেই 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 এই নির্বাচনটা আপনাদের নির্বাচন, যদি ধানের শীষ জিতে আপনাদের জিত, এবং আপনাদের জিত মানে কালিয়াকুরের উন্নয়ন। এই কথাটা আপনারা মনে রাখবেন, এই কথাটা আপনি সকলকে বলবেন। এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।